আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা। আচ্ছা, তোমাদের কাছে যদি একটু প্রশ্ন করি, সেটা হচ্ছে যে অ্যাডমিশন জার্নির সময় সব থেকে বড় চ্যালেঞ্জটা কি হতে পারে বলতো? যারা সেকেন্ড টাইমার রয়েছে তারা কিন্তু এটা ফেস করে দিছো, তাই না? যারা সেকেন্ড টাইমার রয়েছে তারা কিন্তু এখন যারা সেকেন্ড টাইমার দিবে এই বছর, তারা কিন্তু এটা ফেস করে এখন আরো বড় কঠিন চ্যালেঞ্জে পতিত হবে। আর যারা ফার্স্ট টাইমার রয়েছে তারা তো এখনো বুঝতে পারতেছে না, তারা তো এখনো রঙিন চশমা পরে এখন অ্যাডমিশন জার্নি শুরু করতে যাচ্ছে, অর্থাৎ এখন থেকে শুরু করবে। তারা কিন্তু ধাপে ধাপে অনেকগুলো সমস্যাগুলো কিন্তু ফেস করতে হবে। সো কিভাবে ফেস করবে বা কিভাবে কাটিয়ে উঠতে হবে সেই বিষয়ে কিন্তু আমরা কথা বলার চেষ্টা করব। তো তোমরা যদি আমাদের সাথে সাবস্ক্রাইব একটা সাবস্ক্রাইব করে পাশে থাকতো তাহলে কিন্তু আমরা অনুপ্রাণিত হবে এবং এগুলো ভিডিও কিন্তু র্যান্ডম ভিডিও আমরা আরো দেবো। অ্যাডমিশন টাইমে সব থেকে যদি বড় চ্যালেঞ্জটা হয় সেটা হচ্ছে মন মানসিকতা। অর্থাৎ মন মানসিকতা কি, সেটা হচ্ছে যে তুমি কিন্তু অনেক জনে রয়েছে যারা শহর গ্রাম থেকে শহরে এসে পড়ছো। কারণ হচ্ছে যে তোমার গ্রামে পড়াশোনা হচ্ছে না, তুমি শহরে এসে মেসে প্রিপারেশন নিচ্ছ, তাই না? তো এই সময় বা যখন তোমরা অনেক সময় শহরের পানি ভালো থাকে না বা অনেক কিছু সমস্যা হয়, তোমার কিন্তু এই ফেজগুলো করতে হবে যে তোমার শহরে আসার পর পর তোমার একটি সমস্যা হতে পারে, সেটা অসুস্থ হতে পারে, সেটা ডায়রিয়া হতে পারে, সেটা ডেঙ্গু জ্বর হতে পারে, অনেক কিছু সমস্যা হবে। তো এই সময় কিন্তু তোমাকে অবশ্যই এইগুলো বিষয়কে মাথায় রেখে কিন্তু তোমাকে শহরের পরিবেশের সাথে খাপ খেয়ে নিতে হবে এবং এগুলো হলেও কিন্তু তোমার মন মানসিকতা অবশ্যই তোমাকে একশো পার্সেন্ট রাখতে হবে যে এগুলো আমি ফেস করবো। হ্যাঁ, তো তোমাকে এক নাম্বার কিন্তু এটা রাখতে হবে। দুই নাম্বার হচ্ছে যে দেখো, এই সময় কিন্তু তোমরা শহরে এসে পড়বে বা এই সময় একটা তোমার অনেক টাকার খরচ হয়, তাই না? এই সময় তোমার অনেক টাকার খরচ হওয়ার কারণে তোমাদের মানসিকতার মধ্যে এটা এসে পড়ে যে পিতামাতার থেকে টাকা নিচ্ছি, সো আমি যদি চান্স না পাই তাহলে আমি কি করব। দেখো, অ্যাডমিশন জার্নির সময় এরকম কোনো সিঙ্গেল পার্সন নাই যা যার মাথায় এসে মানে এই কথা আসে নাই যে আমি বিশ্ববিদ্যালয়ে যদি চান্স না পাই। এই প্রশ্ন সকলেই তার মাথার মধ্যে ঘুরপাক খাইছে, অর্থাৎ সবাই ভাবছে যে আমি যদি অ্যাডমিশন টাইমে চান্স না পাই বা এই সময়টা সবারই এরকম লাগে। সো তোমাকে এই চেষ্টা করতে হবে যে আমার পিতামাতা টাকা দিচ্ছে, সো আমাকে ভালো করে পড়তে হবে, চান্স না পাই এরকম যদি মাথার মধ্যে চিন্তা ভাবনা আসে তাহলে তোমাকে যেটা করতে হবে অবশ্যই এটা ভাবতে হবে যে না আমি চান্স পাবো। এটা তোমাকে অবশ্যই অবশ্যই ভাবতে হবে, অর্থাৎ আমি চান্স পাবো। যখন তুমি এরকম ভাবতে পারবে না আমি চান্স পাবো, দেখবে তোমার কিন্তু ওই সমস্যাগুলো তোমার কেটে যাবে। দেখো, যখন তোমার মাথায় আসবে আমি চান্স না পাই, এটা কিন্তু সব থেকে বড় একটা বড় চ্যালেঞ্জ। কারণ হচ্ছে তোমার মধ্যে সেই মোটিভেট পারতেছো না, তোমার মধ্যে ডিপ্রেশনে চলে যাচ্ছে, তখন কিন্তু এটা সমস্যা হয়ে যাবে, তাই না? অর্থাৎ তোমাকে মন মানসিকতা রাখতে হবে যে আমি চান্স পাবো। কারণ পিতামাতার টাকা যখন খরচ করবে, অর্থাৎ তুমি যদি ভালো সন্তান হয়ে থাকো, তখন কিন্তু তোমাকে অবশ্যই পড়া পড়ালেখাটা করতে হবে।
চার নাম্বার যেটা সেটা হচ্ছে যে এই সময় অর্থাৎ অনেকজনের রিলেশনশিপে থাকে। আমি বলতেছি না রিলেশনশিপ খারাপ, তো আমি এটা বলতেছি না, আমি এটা বলতেছি যে এই সময়টা কিন্তু অবশ্যই একটি ভাইটাল পার্ট। অর্থাৎ অন্য সময়ের মনে করো এক ঘন্টা আর এই সময়ের মনে করো এক মিনিটের সমান, কারণ এই সময়টা খুবই মূল্যবান। এই সময় চলে গেলে আর পাবে না, অন্য সময় চলে গেলে পাবে। অর্থাৎ তুমি যখন ইউনিভার্সিটি এসে পড়বে, তুমি এক মাস না পড়লেও তুমি সেমিস্টারে তুমি ফার্স্ট ক্লাস পাবে, কিন্তু এই সময়টা যদি চলে যায় তাহলে কিন্তু তোমার হবে না। আরো কিছু কারণ হয়েছে, সেটা হচ্ছে তোমরা যখন এডমিশন জার্নি শুরু করবে, অনেক কোচিং এ ভর্তি থাকবে বা অনেক প্রাইভেট প্রোগ্রামে ভর্তি থাকবে, অনেক এক্সাম বেসে ভর্তি থাকবে, তখন কিন্তু দেখবে তোমার সাথে স্টুডেন্ট বা তোমার সাথে যে বসে রয়েছে সে স্যারেরা যেটা প্রশ্ন করছে তুমি সেটা পারো না, তুমি কখনো শুনোই নাই, সে কিন্তু শুনে ফেলছে বা সে আগে থেকে জানে। তো তখন একটা তোমার মধ্যে ডিপ্রেশন কাজ করবে, তো আমি কি করলাম, আমি এতদিন কি করলাম। তো এই ডিপ্রেশন যখন কাজ করবে দেখবে তুমি একটি কথা মনে রাখবে, সেটা হচ্ছে মাইন্ড সেটআপে এটা নিবে যে না, আমি এডমিশন জার্নি পাঁচ থেকে ছয় মাস রয়েছে, আমি কারোর সাথে কম্পিটিশনে যাব না, আমি নিজের সাথে নিজে কম্পিটিশন যাব, আমি এখানে শিখতে এসেছি, অর্থাৎ আমি শিখবো, এটা হচ্ছে মেন। দেখো কে পারতেছে কে পারতেছে না এটা ম্যাটার করে না। এডমিশন জার্নি বা এডমিশনের খেলা হচ্ছে একদিন এক ঘন্টা, যে একদিন ওই একদিন অর্থাৎ এডমিশনের যেদিন পরীক্ষা হবে ওই একদিন এক ঘন্টা খেলে দিতে পারবে ভালো মতো, সে কিন্তু আসলেও এই ম্যাচটা জিততে পারবে। দেখো এটা হচ্ছে জানো কি, যারা ক্রিকেট খেলা দেখে তারা তাদের জন্য এটা সুবিধা হবে, সেটা হচ্ছে সুপার ওভারের মতো। যখন খেলা ড্র ড্র হয় তখন এক ওভারে কিন্তু একটা খেলা হয়, সেটাকে বলা হয় সুপার ওভার। অর্থাৎ যে ছয় বলটা খেলে দিতে পারবে, অর্থাৎ যে ষাট মিনিটটা খেলে দিতে পারবে, এডমিশন জার্নি তার জন্য একেবারে সহজ হয়ে যাবে। অর্থাৎ যে এক ঘন্টা সময়টাকে কাজে লাগাতে পারবে, তার সর্বোচ্চটা ওই সময় ফোকাসটা করতে পারবে, তখন কিন্তু সে এমনিতে চান্স পাবে। আর একটা কথা তোমাদের যদি বলি, তোমরা যতই পরিশ্রম করো সেই পরিশ্রমের আমিও তোমাকে দাম দিব না, আর তোমার পরিবারও দাম দিবে না, তোমার পরিবেশও দাম দিবে না। তুমি যদি যতই পরিশ্রম করো, তুমি যদি এডমিশন টেস্টে চান্স না পাও তাহলে কিন্তু তোমার কোনো ভ্যালু নাই। কারণ আমি যেহেতু সেকেন্ড টাইম দিয়েছি, যখন আমি প্রথমবার চান্স পাইনি তখন আমি বুঝতে পারছি যে সমাজ কি। তো ওই সময় যা তোমার যে পার না করতে হয়, যারা ফার্স্ট টাইমার রয়েছে তাদের কিন্তু এখন থেকে প্রিপারেশনটা নিতে হবে, যে সমাজের যে মানে কটূক্তি সেটা তোমরা সহ্য করতে পারবে না। যারা সেকেন্ড টাইম রয়েছে তারা তো অবশ্যই জানো। তো ওই সময়টা যে না আসে, ইমোশনাল হয়ে যাচ্ছে কারণ এই সময়টা আমি পার করেছি। সো ওই সময়টা যে তোমাদের মধ্যে না আসে এই জন্য তোমার কিন্তু প্রিপারেশনটা নিতে হবে। অর্থাৎ এই সময় কিন্তু তোমার ওই প্রিপারেশনটা নিতে হবে যে আমি শহর থেকে বাসায় যাব, এডমিশন টেস্টে চান্স পেয়ে আমার স্বপ্নের বিশ্ববিদ্যালয় ঢাকা হতে পারে, রাজশাহী হতে পারে, মেডিকেল হতে পারে, বুয়েট হতে পারে, যে কোনো হতে পারে একটি পাবলিক বিশ্ববিদ্যালয়। অর্থাৎ তোমার একটি পাবলিক বিশ্ববিদ্যালয়ের সিট লাগবেই। তো আশা করি এগুলো বিষয় যদি মাথায় রাখতে পারো তাহলে কিন্তু ইনশাল্লাহ তুমি চান্স পেয়ে যাবে। আর যদি কথাগুলো ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর তোমাদের জন্য যারা তোমরা যারা এডমিশন জার্নি শুরু করতে যাচ্ছ তাদের জন্য কিন্তু আমাদের একটি প্রাইভেট প্রোগ্রাম শুরু হতে যাচ্ছে বাংলা এবং ইংলিশের উপর। এখানে বাংলায় পঁচিশটি ক্লাস, ইংলিশে পঁচিশটি ক্লাস, Problem solve দশটি ক্লাস থাকবে। তোমরা ডিসক্রিপশন বক্সে দেখতে পারবে বা যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে সেখানেও তোমরা দেখতে পারবে। তো আশা করি তোমরা বুঝতে পারছো। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।